Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বেশ অনেক দিন ধরেই আমাকে বলছিল জার কেকের রেসিপি দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমি জার কেকের ভিডিও করব। আর সেভাবে আসলে মানে সারাদিন অনেক বেশি দৌড়ের উপরে থাকার কারণে ভিডিও তেমন করার জন্য মাথায় থাকে না। আর দেখা যায় কি তাড়াহুড়া করলে তো একেবারেই মোবাইল অন করা যায় না। তো এখন হচ্ছে অনেকগুলো জার কেক আমি রেডি করছি। এটা ছিল দুপুরের পরে। তো আপনাদের সাথে আমি দুই দিনের একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিওটাই আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর কেকের প্রাইস সম্বন্ধে জানতে চাচ্ছে আসলে অনেকেই। তো এভাবে আসলে তো প্রাইস বলা যায় না। দেখা যায় কি এক একটা কেকের প্রাইস তো এক এক রকম থাকে ডিজাইনের ভিত্তিতে, সে সাথে ওজন মাপিক হিসাবেও ভিত্তিতে কিন্তু এক এক রকম থাকে। সেক্ষেত্রে আসলে এক একটা এক এক রকম হয়ে থাকে। দেখা যায় কি সেম ডিজাইনের কেক ওজন বেশি হলে ওটার প্রাইস একরকম। এরপরে আমি সবসময় হচ্ছে যখন বেশি ওজনের কেক ডেলিভারি দেই তখন কিন্তু প্রাইসটা একটু কম নেই, যেহেতু মানে বেশি ওজনের কেকগুলো কস্টগুলো কিন্তু একটু কম পড়ে, সে কারণে আমি ওটাই মাথায় রেখে কিন্তু আমি প্রাইসটা কম রাখি। এটা কিন্তু সবাই জানে, মানে ওয়ান থেকে টু পাউন্ড কিন্তু সেম প্রাইস থাকে সবসময় সবার জন্য। যখন থ্রি ফোর ফাইভ সিক্স এভাবে অর্ডার করে তখন কিন্তু কিন্তু প্রাইসটা অনেকটা কমে আসে। যারা বেশি ওজনের কেক নিয়েছেন তারা কিন্তু এটা বলতে পারবে, বুঝতে পারবে। সবসময় কিন্তু বেশি ওজনের কেকগুলো কিন্তু প্রাইস কম রাখা হয়। তো আমার কাছে মনে হয় কি সবার ক্ষেত্রেই সেম, সবাই কীরকম রাখে আমি জানি না, তবে আমি সবসময় বেশি ওজনের কেকগুলো প্রাইসটা একটু কম রাখি। তো এখানে হচ্ছে প্রায় অনেকগুলো জার কেকের অর্ডার ছিল, সবগুলো জার আমি রেডি করেছি। আর অনেকে আমাকে জার কেকের প্রাইস জানতে চাচ্ছিল। আসলে জার কেকের প্রাইস এক একটা জায়গায় কিন্তু এক এক রকম। কিছু কিছু জায়গায় কিন্তু দুশো টাকা, একশো আশি টাকা, আবার দেড়শো টাকা, আবার কিছু কিছু জায়গায় আমি দেখেছি একশো টাকা, একশো বিশ টাকা, একশো ত্রিশ টাকা করেও সেল করে। এক একজন এক একভাবেই সেল করে আসলে। আর সব সর্বোপরি হচ্ছে আপনার কোন জায়গায় আপনি থাকছেন, সেখানকার লোকজন কেমন, তো সেটার উপরও কিন্তু অনেকটা প্রাইস ডিপেন্ড করে। আপনি যদি গ্রামে বসে যদি জার কেক সেল করেন তাহলে কিন্তু আমার কাছে মনে হয় না একশো টাকার উপরে জার কেক কখনো সেল হবে। আবার যদি আপনি সিটিতে সেল করেন তখন দেখা যায় সিটিতে আপনি চাইলে দেড়শো টাকা, একশো বিশ টাকা বা আমি দেখেছি কিছু কিছু পেজ এক একশো আশি টাকা দুশো টাকারও জার কেকের সেল করেছে এরকম। তো জার কেকগুলো কিন্তু ওজনও কিন্তু কম হয় না, প্রায় দেড়শো গ্রামের চাইতে বেশি হয় জার কেকের ওজন, একটা এক একটা জার কেকের ওজন। আর অনেকে আবার একটু হাফ করে দেয়। তো এগুলো অনেকটা ক্ষেত্রে কিন্তু আসলে প্রাইসটা ডিপেন্ড করে, সেভাবে আসলে নির্দিষ্ট করে প্রাইসটা বলা যায় না। তো আমি যেগুলো সেল করি এগুলো হচ্ছে একটা দেড়শো টাকা করে, আর ওজনের দিক দিয়ে দেড়শো গ্রামের প্লাস হয়। আর আমি একদম মানে ভরা দেই। আর অনেকেই দেখা যায় কি মানে আমি কিছু কিছু জার দেখেছি এগুলোর মধ্যে উপরে অনেকটা খালি থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় ওজনটাও একটু কম থাকে, প্রাইসটাও কিন্তু ওদিক থেকে কম থাকে। তো আসলে ফুডের অর্ডারের প্রাইসগুলো কিন্তু কখনো বলা যায় না যে নির্দিষ্ট করে। তো সবাই আসলে শুধু একটাই কথাই বলতে থাকে আমার কমেন্টে, প্রাইস কত, প্রাইস কত, প্রাইস বলেন না কেন, প্রাইস বলেন না কেন। তো এভাবে আসলে <laughs> সব ফুডের প্রাইস আসলে বলাও ঠিক না আমার কাছে মনে হয়, কারণ জায়গা ভেদে কিন্তু অনেকটা ডিপেন্ড করে সব কিছু। তো আশা করছি আপনারা যারা সব সময় প্রতিদিন প্রাইসের কথা জিজ্ঞেস করেন তারা হয়তো বা আমার কথাগুলো বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে টোটাল তিনটা পিৎজার অর্ডার ছিল, তিনটা পিৎজাই আমি কেটে দিয়েছি। আর বেশিরভাগ সময় দেখা যায় কি পিৎজাগুলো না কেটে দেওয়া হয়, কারণ অনেক সময় দেখা যায় ফ্যামিলি মেম্বার হয়তো বা বেশি থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় কাস্টমাররা কাস্টমারদের মতো করে কেটে নিয়ে নেওয়া যায়। আমরা নিজেরাও দেখা যায় অনেক সময় যখন আমাদের পিৎজা বারো ইঞ্চির পিৎজা তৈরি করা হয় তখন দেখা গেল যে মানে একজন বেশি বাত্তিক বা মিহি একটু পিৎজা খেতে পছন্দ করে, মিহির জন্য দুইটা পিস রাখতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরাও কিন্তু নয় দশ পিস করে আমাদের মতো করেই কেটে নেই। সেটা মাথায় রেখেই কিন্তু পিৎজা বেশিরভাগ সময় কিন্তু কেটে দেওয়া হয় না বড় সাইজের পিৎজাগুলো, কাস্টমার যাতে কাস্টমারের সুবিধা অনুযায়ী পিৎজাটা কেটে নিতে পারে। তো এখানে হচ্ছে আমার ডোনাটের অর্ডার ছিল, ডোনাট।
তো দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলো কেক আমি তৈরি করেছি। কালকে হচ্ছে আমার টোটাল চারটা বার্থডে কেক, সেই সাথে আনলিমিটেড জার কেক। আনলিমিটেড বলার কারণ হচ্ছে প্রায় ষোলোটা অবধি আমার বুকিং হয়েছে। তো আমি চিন্তা করেছি বিশটার উপরে তৈরি করব, বিশটা ম্যাক্সিমাম আমি বিশটা তৈরি করার জন্য টার্গেট রেখেছি। কারণ দেখা যায় দিনের মধ্যে অনেকে মেসেজ করে যে জার কেক দেওয়ার জন্য, বলে যে আজকেই দেওয়ার জন্য, তখন আমি বলি যে না আজকে দিতে পারবো না, আগামীকালকে দিতে পারবো। যার কারণে আমি চারটা জার কেক এক্সট্রা তৈরি করছি। আর নর্মালি আমরা সবাই কিন্তু দেখা যায় মানে প্রতিদিন তৈরি করার সময় একটা দুটো এক্সট্রা তৈরি করি নিজেদের জন্য। তো চারটা থাকবে এক্সট্রা, যেটা কিনা আমরা খাওয়ার জন্য কিংবা কেউ চাইলে দিয়ে দেওয়ার জন্য। নর্মালি অর্ডার হচ্ছে ষোলোটা আলহামদুলিল্লাহ। আর হচ্ছে অরেঞ্জ কেক হচ্ছে টোটাল তিনটা, অলরেডি আমি অরেঞ্জ কেক বসিয়ে দিয়েছি আর এগুলো সবই রেডি। সবার লাস্টে হচ্ছে আমি রেড ভেলভেটটা বসিয়েছি, এই যে খুবই সফট হয়েছে রেড ভেলভেটটা। আর এটা আমি বাটার মিল্ক দিয়ে তৈরি করেছি রেড ভেলভেটটা। তো এখানে হচ্ছে ডল কেকের একটা, তারপরে হচ্ছে চকলেট কেক একটা, এরপরে হচ্ছে চকলেট কেক দুইটা, এরপরে রেড ভেলভেট কেক হচ্ছে একটা, এরপরে হচ্ছে বড় বড় এগুলো হচ্ছে জার কেকের জন্য, এরপরে জার কেকের জন্য হচ্ছে আরও একটা আছে, এখানে তৈরি করেছি জার কেকের জন্য। ওকে, তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর অনেকে হয়তো বা প্রশ্ন থাকতে পারে এগুলো সবগুলো কেক আমি কখন থেকে বানানো শুরু করেছি, সেটাও একটু বলে দিচ্ছি। আমি অলরেডি এখন বাজে হচ্ছে রাতের আড়াইটা, আর মাত্র আমি অরেঞ্জ কেক বেক করতে দিয়েছি। অরেঞ্জ কেকটা বেক হতে হতে প্রায় ম্যাক্সিমাম চল্লিশ মিনিট ওভার হবে, তো এক ঘন্টায় ধরা যায় সব মিলিয়ে। তো আমি এগুলো শুরু করছি, যেহেতু বসিয়ে দিয়েছি ওটা তো টাইমটা ধরা যায় না, তো এখন মনে করেন সাড়ে বারো দুইটা ত্রিশ মিনিটের মতো বাজে। তো আমি শুরু করেছি দশটা থেকে, বরাবর দশটা বাজে আমি ফার্স্ট কেকের জন্য হাত দেই। তো দশটা থেকে সাড়ে দুইটা ত্রিশ মিনিটে আমি সবগুলো কেক বেক করি। আর এগুলো চাইলে আমি সবগুলো কেক একসাথে আমার বড় ওভেনে বেক করতে পারতাম, বড় ওভেনে বেক করতে পারিনি। এর মেন কারণ হচ্ছে আমার বড় ওভেনটা হচ্ছে একদম মানে অটো হয়ে গিয়েছে, মানে খুবই তাপ দেয়, একটু পরেই দেখা যায় আমার কেক পড়ে যাচ্ছে। তো অবস্থা খুবই ভয়াবহ। আমি লকডাউন শেষ হলে এটাকে মেকারকে দেখাতে হবে, তো এরপরে বুঝতে হবে যে এটা কি সমস্যা। তো আমি সবগুলো ছোটো ওভেনেই তৈরি করেছি। ছোটো ওভেনে দেখা যায় একটা, এটা একটাই আটবে, এটা একটাই, এটা একটাই, এর সাথে আর কিছুই যায় না। যদি এই ছোটো ছোটো এগুলাতে তৈরি করে তাহলে দুইটা তৈরি করা যায়। এটা একবারে তৈরি করেছি, এটা এটা একবারে তৈরি করেছি, মানে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার টোটাল আমি এই সবগুলো কেক তৈরি করতে পাঁচবার বেক করেছি। তার মানে বুঝতে পারছেন কতটা সময় লেগেছে। যদি বড় ওভেন থাকতো আমি একসাথে সবগুলোই ধাম করে ঢুকাই দিতাম, এক ঘন্টার ভিতরে আমার সব হয়ে যেত, ধাম করে সব বের করে ফেলতাম, সময়টা কতটা বেঁচে যেত। তো যাই হোক, আমার ডাবল কষ্ট করতে হয়েছে, মানে দু তিনবার করে ব্যাটার ধরতে হয়েছে, মানে এই কেকগুলোর জন্য, কারণ ব্যাটার তো রেখে দেওয়া যায় না এতক্ষণ অবধি, কয়েক ঘন্টা অবধি রেখে দেওয়া যায় না। তো কয়েক ঘন্টা অবধি আমার ব্যাটার রাখতে না পারার কারণে আমার তিনবার করে ব্যাটার ধরতে হয়েছে। এখানে আমি চকলেট কেকগুলো তিনবার করে ধরেছি, এরপর রেড ভেলভেট একবার, এরপর অরেঞ্জ কেক একবার, টোটাল আমি পাঁচবার কেকের ব্যাটার ইয়া করেছি, রেডি করেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবই ঠিকঠাক মতো হয়েছে, সবাই দোয়া করবেন। এই যে এগুলো হচ্ছে সকালের দিক দিয়ে ঘুম থেকে, এখন হচ্ছে ঘুমাই যাব, অরেঞ্জ কেকগুলো বেক করার পরে ঘুমাই যাব। এরপরে সকালে উঠবো প্রায় অনেক সময় এগারোটা বারোটা বেজে, বারোটার ভিতরে উঠে যাব। এরপরে নাস্তাটা করার পর পরই আমি এগুলো সবই ডেকোরেশন করা শুরু করে দিব একটা একটা করে টাইম অনুযায়ী। এটা তো রাতে যাবে, এটা আমাদের এলাকাতেই যাবে, তো এটা আমি সবার শেষে ডেকোরেশন করব যেহেতু এটা শেষে যাবে। আর বাকি তিনটাগুলো আমি একটু তাড়াতাড়ি করব। ওকে, আর জার কেকগুলো এখন আমি রাতেই ডেকোরেশন করে ফেলবো, কারণ কেক একদম ঠান্ডা হয়ে গিয়েছে। অরেঞ্জ কেক হতে হতে আমি জার কেকগুলো এখন ডেকোরেশন করে নিব।
কালকে যাবে জার কেকের মেলা। তো দেখতে পাচ্ছেন টোটাল আমি আমার টার্গেট অনুযায়ী, আসলে আমি আজকে খুবই অবাক হলাম যে আমার মানে আমি প্ল্যান করেছি আমি এতটুকু কেক তৈরি করলে আর এতটুকু ক্রিম তৈরি করলে আমি টোটাল বিশটা জার কেক তৈরি করতে পারবো। সম্পূর্ণ একদম মানে সব মানে একটু কেক ছিল না, সবগুলো দিয়ে আমি বিশটা কেক তৈরি করেছি। আমি নিজেও আজকে অবাক হয়ে গিয়েছি। তো আসলে আমি যে সময়টাতে মানে ইয়া করি যে মানে এতটুকু ইয়া করলে এতটুকু আমার ওজনটা হবে কেকের মেজারমেন্টটা সব সময় সাকসেসফুল হয়। পাঁচ পাউন্ড, ছয় পাউন্ড কিংবা চার পাউন্ড, তিন পাউন্ড, যতটাই আমি আসলে আমার ইয়ে অনুযায়ী মানে চিন্তাধারা অনুযায়ী আমি আমার ইয়া থেকে আমি চিন্তা করে তৈরি করি আমার নলেজ থেকে, আলহামদুলিল্লাহ সবসময় মানে কম হয় না বেশি হয়। তো আজকে জার কেকটা একদম সাকসেসফুল। আমি বিশটা জার কেক তৈরি করার টার্গেট রেখেছি বরাবর। আমি যতটুকু কেক তৈরি করেছি ততটুকু দিয়ে আমি বিশটা জার কেক তৈরি করতে পেরেছি একদম ভালোভাবে। সে সাথে ক্রিমটা আমি যতটুকু তৈরি করেছি ক্রিমটাও তো আমি তৈরি করতে পেরেছি। আর জার কেকে ক্রিমের পরিমাণটা একটু বেশি লাগে, কেকের পরিমাণ আর ক্রিমের পরিমাণটা একটু বেশি লাগে, যেহেতু জারগুলো একটু বড়, এগুলো মেবি কত এম এল যেন এখানে লেখা আছে। তো এগুলো ভরাট করতে কেকের পরিমাণ ক্রিমের পরিমাণ কিন্তু যথেষ্ট বেশি লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার কেকগুলো, এই যে টোটাল এখানে বিশটা জার কেক, আলহামদুলিল্লাহ। ওকে, সবই হচ্ছে চকলেট, সবাই চকলেটই পছন্দ করছে। আর মেবি সবাই হয়তো বা আমার হাতে চকলেট কেকটা বেশি লাইক করে, যার কারণে সবসময় চকলেট কেকের অর্ডারটাই বেশি আসে।
তো আজকের দিনে ফার্স্ট বার্থডে কেক ডেলিভারি হচ্ছে আমার এটা ডল কেকটা, এটা একটু তাড়াতাড়ি ডেলিভারির জন্য যাবে। এরপরে হচ্ছে বাকিগুলো একটা একটা করে দিবে, কারণ দেখা যায় কি ডেলিভারি ম্যানরা একসাথে দুইটা কেক ক্যারি করতে পারে না, যার কারণে কিন্তু একটা একটা কেক ডেলিভারি দেওয়া হয়। তো আমিও সেভাবে আসলে কেকগুলো রেডি করি। ওনাদেরকে যখন একদিন আগে লোকেশনগুলো দেওয়া হয় তখন কিন্তু ওনারা বলে দেয় যে এই কেকটা আমাকে সকালে দিয়েন বা বিকেলে দিয়েন, বা এটা আমি এতটা বাজে নিয়ে যাব। এভাবে আসলে কেকগুলো রেডি করা হয়। এরপরে হচ্ছে বাকি যে তিনটা কেক ছিল ওগুলো আমি রেডি করে নিয়েছি। তো তিনটা কেকই মাশাআল্লাহ, একটা তো স্পাইডারম্যান, তারপরে হচ্ছে রেড ভেলভেট, এরপরে হচ্ছে আর একটা চকলেট কেক, তিনটা কেকই। তো আজকে ছিল টোটাল আমার চারটা কেক, এরপরে হচ্ছে বিশটা জার কেক। তো জার কেক কিন্তু প্রতিদিন অনেকগুলোই যাচ্ছে আলহামদুলিল্লাহ, আর সবাই অনেক ভালো রিভিউ দিয়েছে। সবাইকে thank you so much review দেওয়ার জন্য। আর একটা কথা, আমি কিন্তু কখনো কোনো কাস্টমারকে বলি না যে রিভিউ দেওয়ার জন্য, আমার কাছে মনে হয় ওটা ওনার নিজ থেকেই দিবে। আমি কিন্তু কখনো বলি না যে আপনি আমাকে রিভিউ দিয়েন, এটা কিন্তু আমার কাস্টমাররা বলতে পারবে।
শুরু থেকে আমার একদম বিজনেসের শুরু থেকে, এখানেই না শুধু বাংলাদেশেই না, ওমানে থাকতে অবধি আমার কাছে মনে হয় রিভিউ জিনিসটা সম্পূর্ণ মন থেকেই আসে। যদি একটা মানুষ যদি ইচ্ছে করে কিংবা ওর কাছে যদি ভালো লাগে তাহলে ও আপনাকে রিভিউ দিবে। শুধু শুধু ওনাকে মেসেজ করে যে ভাই আমাকে রিভিউ দিয়ে না, আমার মানে এই জিনিসটা আমার কাছে কেমন যেন মানে শুরু থেকেই লাগতো। প্লিজ আমার কথায় আবার কেউ কিছু মনে করবেন না, এক একজনের মন মানসিকতা কিন্তু এক এক রকম। আমার কাছে সবসময় এটাই মনে হতো, আমি কারোর কাছ থেকে মানে জিজ্ঞেস করতাম না যে মানে কেমন লেগেছে। তো কাস্টমার যখন আমাকে নিচ থেকে বলতো তখন আমার কাছে অসম্ভব অসম্ভব ভালো লাগতো, যেটা কিনা বলে বোঝাতে পারবো না। আমি অনেক সময় আমার পেজেও শেয়ার করি, সবগুলোতে আসলে শেয়ার করা হয় না ব্যস্ততার কারণে। যখন নিচ থেকে কাস্টমাররা আমাকে রিভিউ দেয় আমি মাঝে মধ্যে শেয়ার করি আমার পেজে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে আমাদের বাসায় গিয়েছিলাম।
কিচেনের জন্য কিছু বলতে দুইটা জিনিস আমি অর্ডার করেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আসলে অনেক দিন ধরে দেখছিলাম। তো আমি যার কাছ থেকে অর্ডার করেছি আপু হচ্ছে ব্লগার, আপনারা হয়তো বা অনেকেই চিনেন, রুফাইদা। রুফাইদার আম্মুর কাছ থেকে অর্ডার করেছি। আপু হচ্ছে আগে মালয়েশিয়ায় থাকতো, তো মালয়েশিয়া থেকে এসে কিন্তু চট্টগ্রামে সরি ঢাকাতে উনি বিজনেস করছে, আলহামদুলিল্লাহ ঢাকাতেই থাকে। তো ওনার কাছ থেকে অর্ডার করেছি। প্রতিদিন তো আসলে ওনার পোস্টগুলো দেখি, তো হঠাৎ দেখি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর অনেক দিন ধরেই দেখছিলাম, অর্ডার করব করব করে করা হয়নি। ওই দিন একদম হুট করে অর্ডার করে ফেলেছি, আর সাথে সাথে পরের দিনই উনি পাঠিয়ে দিয়েছে। তো মিহি এখন ওপেন করছে, তো আপনাদের সাথে শেয়ার করছি আপুর কাছ থেকে কি অর্ডার করেছি। না মামা খুলে দিই, দাও। হুম, অনেক সুন্দর করে প্যাকিং করে দিয়েছে এখানে। দাঁড়াও,
মোট ফুটানোর জন্য পেয়ে গেছি।
মট ফোটানোর জন্য এগুলাতে আসলে টুস টুস টিপতে অনেক ভালো লাগে।
হ্যাঁ।
যে মিহিও কিন্তু জানে এখন এটা,
মেয়ে আমার থেকে অনেক মজা লাগে।
তাই না?
হ্যাঁ।
ওকে,
কষ্টে
ওয়াও, কালো কড়াই, মাশাআল্লাহ।
আরো পাইছি তো।
আর এটা হচ্ছে মশলাদানি, এই যে
স্বামী ছবি
মশলাদানিটা আমি এখন দেখবো ওপেন করে। আর এটা হচ্ছে কালো কড়াই,
কালো কড়াই, কালো কড়াই, কালো কড়াই।
এই এটাতে নাকি সব কিছুই ভাজা হয়, মানে লেগে যায় না, ফ্রাই প্যানের মতোই কালো কড়াইটা।
ওয়াও ওয়াও,
এটা হচ্ছে কালো কড়াই, যেটার কিনা রিভিউ আমি অনেক দেখেছি আপুর পেজে। তো এটা হচ্ছে একটু বড় সাইজের, সাঁইত্রিশ সেন্টিমিটার, মানে অনেক বড় একটা কড়াই এটা, কিন্তু বিশাল বড়। এটাতে কিন্তু ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে পোলাও, মানে সব অনেক কিছুই রান্না করা যাবে। বেশি করে রোস্ট যদি আমরা রান্না করতে চাই তাহলে কিন্তু আমরা এটাতে রান্না করতে পারবো। সে সাথে আপুর পেজে হচ্ছে মানে হেজাবও আছে, তো আপু আমাকে হিজাবও দিয়েছে। এই যে এটা আমি এইমাত্র দেখলাম, আসলে দেখে আমি বুঝতে পেরেছি এটা হিজাবই হবে। এই যে কালারটাও কিন্তু অনেক সুন্দর। তারপরে মিহি মিনহার জন্য চকলেট দেখছি এখানে, এটা তোমাদের জন্য। আমি এখন এটা খুলে দেখবো মশলাদানিটা। মেন এটা একটু খুলে দেখো তো মশলাদানি, এটা এটা বের করে ফেলো,
ইয়ে, মুখ ফুটাবো, মুখ ফুটাবো।
উঠে যাবে, মিনহা উঠে যাবে। ওয়াও, এখানে হচ্ছে মশলা রাখা হয়, মানে হলুদ, ধনে, জিরা, এগুলো। এটা এগুলো একটু খুলে তো, শুধু একসাথে সবগুলো রাখার জন্য আসলে এটা অর্ডার করা। এই যে আপুর কাছ থেকে অর্ডার করা মশলাদানি, সে সাথে হচ্ছে কালো কড়াই, আর আপুর গিফটের হচ্ছে হিজাব আর হচ্ছে chocolate. Thank you so much আপু হিজাবটা গিফট করার জন্য।